ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, উচ্চপদ প্রাপ্ত করার জন্য বাবা আমাদের যা পড়াচ্ছেন, যেভাবে পড়াচ্ছেন, ঠিক সেভাবেই তাকে ধারণ করতে হবে। সর্বদা শ্রীমতে চলতে হবে। আত্মাদের বাবা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন যে আত্মা কত ছোট, অনেক ছোট। এই আত্মার মধ্যে শরীরকে কত বড় দেখায়। ছোট আত্মা যখন শরীর থেকে আলাদা হয়ে যায়, তারপর আর কিছুই দেখতে পায় না। আত্মার ওপরই যা কিছু বলা হয়, এত ছোট বিন্দু কে কে কাজই না করে, খুব ছোট হিরে ম্যাগনিফাইং গ্লাস দিয়েই দেখা যায়। হীরের মধ্যে কোনো দাগ নেই তো। আত্মাও কত ছোট, কেমন ম্যাগনিফাইং গ্লাস রয়েছে যা দিয়ে দেখছি, কোথায় থাকে, কি কানেকশন আছে। এই চোখ দিয়েই কত বড় আকাশকে দেখা যায়। বিন্দু বেরিয়ে গেলে আর কিছুই থাকে না। আজ প্রাপ্ত মুরলির হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, উচ্চপদ প্রাপ্ত করার জন্য বাবা আমাদের যা পড়াচ্ছেন, যেভাবে পড়াচ্ছেন, ঠিক সেভাবেই তাকে ধারণ করতে হবে। সর্বদা শ্রীমতে চলতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি উচ্চপদ প্রাপ্ত করার জন্য বাবা আমাদের যা পড়াচ্ছেন, যেভাবে পড়াচ্ছেন, ঠিক সেভাবেই তাকে ধারণ করছি কি? সর্বদা শ্রীমতে চলছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, বিচার সাগর মন্থন করে নিজেকে জ্ঞানরত্নে পরিপূর্ণ করে তুলতে হবে। ড্রামার রহস্যকে ভালোভাবে বুঝে অন্যদেরও বোঝাতে হবে। কোনো ব্যাপারে আক্ষেপ না করে সবসময় উৎফুল্ল থাকতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি বিচার সাগর মন্থন করে নিজেকে জ্ঞানরত্নে পরিপূর্ণ করে তুলছি কি? ড্রামার রহস্যকে ভালোভাবে বুঝে অন্যদেরও বোঝাচ্ছে কি? কোনো ব্যাপারে আক্ষেপ না করে সবসময় উৎফুল্ল থাকছে কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, নিজের অবস্থা দীর্ঘ সময় ধরে একরস স্থিতিতে স্থিত করতে হবে, যাতে শেষে গিয়ে এক বাবা ছাড়া দ্বিতীয় কেউ স্মরণে না আসে। অভ্যাস করতে হবে, আমরা ভাই ভাই, এখন ফিরে যেতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নিজের অবস্থা দীর্ঘ সময় ধরে একরস স্থিতিতে স্থিত করছি কি, যাতে শেষে গিয়ে এক বাবা ছাড়া দ্বিতীয় কেউ স্মরণে না আসে। চেক করে চলেছি। বাবা বলেছেন, অলসতার তরঙ্গকে বিদায় দিয়ে সদা উৎসাহ উদ্দীপনাতে থাকা বিচার বুদ্ধিসম্পন্ন আত্মা হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি অলসতার তরঙ্গকে বিদায় দিয়ে সদা উৎসাহ উদ্দীপনাতে থাকা বিচার বুদ্ধিসম্পন্ন আত্মা হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, ওয়ারিশ কোয়ালিটি তৈরি করো, তখন প্রত্যক্ষতার বাদ্য বাজবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি ওয়ারিশ কোয়ালিটি তৈরি করছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।